আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। খুলনা শহরের বিখ্যাত কালাভুনা, যেটা আমরা অলরেডি ট্রাই করছি, তো আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো এই কালাভুনা কোথায় পাবেন এবং এই কালাভুনার স্বাদ কেমন এবং কত টাকায় প্রাইস, সব কিছু থাকবে এই ভিডিওতে। আপনি যদি কালাভুনা পিওর স্বাদ পেতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে চাচার হোটেলে। চাচা এবং চাচার ছেলে দীর্ঘ পঁচিশ বছর ধরে এই ব্যবসাটা পরিচালনা করে আসতেছে। চাচার এই কালাভুনা রান্না করা হয় মাটির চুলায়। আর শুধু এখানে কালাভুনা না, আরও আদার্স অনেক কিছু পাওয়া যায়, যেমন অনেক রকমের ভর্তা আছে, মাছ আছে এবং এখানে হচ্ছে আপনি নলি পাবেন, যার প্রাইস হচ্ছে বড়োগুলো চারশো টাকা এবং ছোটোগুলো হচ্ছে দুইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা। আর এখানকার হচ্ছে এই কালাভুনা চার পিস মাত্র একশো সত্তর টাকা। যে এই হোটেলটা সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। আর অন্য অন্য সময় হচ্ছে আপনি ভর্তা, মাছ, আদার অন্য অন্য খাবার পাবেন। বা এই কালাভুনা খেতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, কারণ এই কালাভুনার অনেক বেশি স্বাদ। অনেক ভিডিওতে দেখছি যেটি হচ্ছে আপনার এই যে কালাভুনা একশো সত্তর টাকা, যেখানে অনেকেই পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা বলে প্রচার করতেছে, আসলে সব ভুয়া। মূলত হচ্ছে একশো সত্তর টাকা হচ্ছে কালাভুনা।
এখানে
এখানে তাদের বানানো অনেক সুন্দর দই পাওয়া যায়, যেটি হচ্ছে আপনি যখন মাংস খাবেন বা ভাত খাবেন তখন খাওয়ার শেষে আপনি দইগুলো ট্রাই করতে পারেন, অনেক সুস্বাদু দই টেস্ট। একশো সত্তর টাকায় চার পিস গরুর মাংস, দুই পিস রসুন এবং দুই পিস চুইঝাল পাবেন।
যেহেতু
যেহেতু এখন গরমের সময় এই জন্য তো হচ্ছে খুবই কম সেল হচ্ছে, বাট অন্য অন্য সময় দুই মণ, তিন মণ, চার মণও প্রতিদিন সেল করা হয়। আর এই কালাভুনা আপনি যখনই দেখবেন তখনই আপনার খাইতে মন চাবে। তো আপনি দেরি না করে এখনই চলে আসুন হচ্ছে চাচার হোটেলে কালাভুনা ট্রাই করতে। এই চাচার হোটেলটা হচ্ছে খুলনা শহরের আপনার কালীবাড়ি ঘাট, কালীবাড়ি ঘাটের পাশে দেখতে পাবেন যে চাচার হোটেল। চাচা দীর্ঘ পঁচিশ বছর ধরে এই কালাভুনা বিক্রি করে আসতেছে এবং এখানকার স্বাদ অতুলনীয়, যা হচ্ছে সবাই দূর দূরান্ত থেকে খেতে চলে আসে।
তাদের কাছে জিজ্ঞাসা
জিজ্ঞাসা করছিলাম যে আসলে আপনাদের এখানে কেমন পরিমাণ সেল হয় আর এবং কেমন পরিমাণে মানুষ এখানে খায়, তো তারা বলল যে আসলে আমাদের এখানে যতগুলো মানুষ খায় তার থেকে বেশি পার্সেল নিয়ে যায়।
আপনি
আপনি যদি খুলনা শহরের পিওর গরুর মাংস খেতে চান তাহলে আমি বলবো আপনাকে আপনি চলে আসবেন চাচার হোটেলে, আর এখানে হচ্ছে কালাভুনা খাবেন, আপনার কাছে অনেক ভালো লাগবে।
এখনো
এখনো পর্যন্ত যারা এই কালাভুনা ট্রাই করেননি আমি সবাইকে বলবো একবার হলেও কালাভুনা ট্রাই করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর
এই ভিডিও কোনো স্পন্সর না, আমরা হচ্ছে ব্যক্তিগত টাকায় খাওয়া দাওয়া করছি এবং আমাদের কাছে যেমন স্বাদ মনে হয়েছে আমরা ভিডিওতে সেই স্বাদ হিসাবে আপনাদের কাছে তুলে ধরছি। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে। আমি সব সময় চেষ্টা করি যে খাবার যেমন সেই খাবারের রিভিউ তেমন দেবো, কারণ আমি কারোর কাছ থেকে স্পন্সর নেই না, বাট কারোর কাছ থেকে টাকা পয়সা খাইয়ে কোনো জিনিস খারাপ থেকে ভালো বলি না। লোকেশনটা আরও একবার শেয়ার করি, সেটি হচ্ছে আপনারা বড় বাজার আসবেন, বড় বাজারেতে কালীবাড়ি ঘাট এবং কালীবাড়ি ঘাটের পাশে দেখবেন যে চাচার হোটেল লেখা আছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর যারা যারা এখনও পর্যন্ত এই কালাভুনা ট্রাই করেননি আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই কালাভুনা ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।